হ্যাঁ আমার ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের লড়াইয়ে দান শহীদ করেছেন একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। হযরত আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে একমাত্র আল্লাহ পাকের রাজামন্দির জন্য। হযরত উমর ইবনুল খাত্তাব শাহাদত বরণ করেছেন আল্লাহ পাকের রাজামন্দির উদ্দেশ্যে। হযরত উসমান শহীদ হয়েছেন কোরআন শরীফের উপরে আল্লাহ পাকের রাজামন্দির উদ্দেশ্যে। হযরত আলী শাহাদত বরণ করেছেন, হযরত হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে আল্লাহকে রাজি করার জন্য। হযরত ইমাম আজম আবু হানিফার লাশ জেলখানার ভিতর থেকে বের হয়েছে। হযরত ইমাম বুখারী বুখারার থেকে বের হয়ে গেছে, রাতের অন্ধকারে তাকে বের করে দেওয়া হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক 80টা করে দুর্রা মারা হতো আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য। ইমাম ইবনে তাইমিয়ার উপরে নির্যাতন আসছে আল্লাহ পাকের রেজামন্দির উদ্দেশ্যে। ও আমার ভাইরা, ইমাম মালিককে জেলখানার ভিতর বন্দী করে রাখা হয়েছে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য। আস্তে আস্তে আসেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি ইংরেজের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, বই লিখেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। তার সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম মসজিদের মিম্বর থেকে মুখ খুলেছেন একমাত্র আল্লাহ পাকের রেজামন্দির জন্য। তার ফতোয়ার উপর ভিত্তি করে বালাকোটের ময়দানে 1831 খ্রিস্টাব্দে সৈয়দ আহমদ বেরলভী রাহমাতুল্লাহ আলাইহি শাহ ইসমাইল শহীদ অকাতরে জীবনকে বিলীন করে দিয়েছেন আল্লাহ পাকের রেজামন্দির উদ্দেশ্যে। টিপু সুলতান ইংরেজের বিরুদ্ধে লড়াই করতে চাইয়া জীবন দিয়েছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির বাহিনী 1857 খ্রিস্টাব্দে আজাদি আন্দোলন করতে যাইয়া শামিলের যুদ্ধে হাফেজ জামিন শহীদ শাহাদত বরণ করেছেন আল্লাহ পাকের রেজামন্দির উদ্দেশ্যে। সৈয়দ তায়েফা হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ভারতবর্ষ থেকে হিজরত করে মক্কায় চলে গেছেন আল্লাহ পাকের রেজামন্দির উদ্দেশ্যে। আমার বাইরে 1857 থেকে 1866 পর্যন্ত 10 বছরে 14,000 আলেমকে ঢাকা থেকে শুরু করে দিল্লির চাঁদনি চক পর্যন্ত রাস্তার দুই ধারের এমন কোন গাছ ছিল না যেখানে ফাঁসির কাস্টে আলেম ওলামায়ে কেরামকে ঝুলানো হয় নাই। সে ফাঁসির কাস্টে ঝুলেছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। মিস্টার তামসন ইংরেজের একজন লেখক, সেই লেখক তার বইয়ের মধ্যে লিখেছেন, আমি রিপোর্ট সংগ্রহ করার জন্য দিল্লিতে গেলাম, যাইয়া আমি এক হোটেলের মধ্যে উঠছি, কিন্তু হোটেলের পেছন থেকে আমার কাছে পুরা গন্ধ আসতেছে। আমি তখন হোটেল থেকে বের হইয়া তারপরে পেছন দিকে যাইয়া দেখি বিশাল বড় একটা গর্ত করা হয়েছে, আর সেই গর্তের মধ্যে লাকড়ি আর পেট্রোল দিয়ে সেখানে আগুন জ্বালানো হয়েছে, দাউ দাউ করে আগুন জ্বলতেছে। উনি বলেন, আমার চোখের সামনে 80 জন আলেমকে আনা হলো, আইনা তাদের সমস্ত জামা কাপড় খুলে তাদেরকে উলঙ্গ করা হলো, হাত পাগুলি পেছন দিক থেকে কষা বেঁধে তারপরে তাদেরকে খাড়া করে আগুন নিক্ষেপ করবে। এর আগে ইংরেজের একজন সোলজার তাদের সামনে অস্ত্র ধরে দাঁড়ায় জিজ্ঞেস করতেছেন, তোদের 80 জনের মধ্যে একজন যদি বলস যে আজাদি আন্দোলনে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির সাথে আমরা ছিলাম না, একজন বললে বাকি সবাইকে ছেড়ে দেওয়া হবে, বাকি সবাইকে আজাদ করে দেওয়া হবে, নাজাদ করে দেওয়া হবে, খালাস দেওয়া হবে।
মিস্টার থমসন বলেন, আমি অবাক হয়ে দাঁড়ায় রইলাম, দাঁড়ায় তাকায় তাকলাম, তাদের একজনও সেই কথাটা বলে মাথা নত করতে রাজি হয় নাই। 80 জনের 80 জন ইমান ঠিক রেখে জীবন দিয়ে দিয়েছে। আল্লাহ পাকের রেজামন্দির জন্য,
নারে তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি।
আল্লাহ পাকের রেজামন্দির জন্য হযরত মিস্টার টমসন বলেন যে আমি দেখলাম তাদেরকে আগুনে জ্বলতেছে, তারা জ্বলতেছে, আর লোকজন চায় চায় দেখতেছেন, ইংরেজরা তাকায় তাকায় দেখতেছেন। এমন সময় দেখলাম আরো 40 জনকে আনা হয়েছে। আইনা তারপরে তাদেরকে জামা কাপড় খুলে হাত পাও বেঁধে তাদেরকে বলতেছেন, তোদের 40 জনের ভিতরে একজন বল যে আমরা আজাদি আন্দোলনে শরিক ছিলাম না, এটাকে আমরা সমর্থন করি না, যদি না বলস তাইলে তোরাও তাদের মতো এরকম জ্বলে যাবে। আমি দেখলাম তারা তাকায় তাকায় দেখতেছে, তারা জ্বলতেছে, কিন্তু তারপরেও তাদের ঈমান বিক্রি করে নাই, একজনও বলে নাই যে আমরা ছিলাম না। এইভাবে দেশের জন্য আমার উলামায়ে কেরাম আল্লাহ পাকের রেজামন্দির উদ্দেশ্যে রক্ত দিয়েছেন। আজকে আমাদেরকে দেখলে, আলেম উলামায়ে কেরামকে দেখলে, এই সমস্ত ওয়াজ মাহফিলে যে আমরা বয়ান করি, আমাদের দেশের কিছু সংখ্যক লোক, সবাই না, কিছু সংখ্যক লোক মনে করে আমরা মনে হয় এই দেশের বারাটিয়া, এবং আমাদেরকে বারাটিয়ার কাজগুলি দিয়ে রাখতে চাই। আপনি মসজিদে ইমামতি করবেন, আপনি মসজিদে খেতাবত করবেন, জুমার সময় বয়ান করবেন, আসমানের উপরে আর জমিনের নিচের কথাবার্তাগুলি বলবেন। আর আমরা যদি কোনো নতুন ঘর বানাই, কোনো নতুন দোকান দেয়, তাইলে সেটার মধ্যে আপনাকে দাওয়াত করে আনবো দোয়া করার জন্য। আবার যদি আমাদের কেউ অসুস্থ হয়ে পড়ে, আপনারা দিয়ে 1.25 লাখের খতম করাবো। কেউ যদি মারা যায়, লাশটা দোয়াবেন, কাফন পরাবেন, তারপরে জানাজা পড়াবেন, এরপরে 40-48 আপনাকেই খাওয়াবো, হাদিয়া তুফা আপনাকে দেব। এই সমস্ত বারাতিয়ার কাছে এই দেশের আলেমদেরকে রাখতে চাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, বারাতিয়া হিসাবে বাংলাদেশে এক মিনিটও থাকতে রাজি নয়। আমরা দেশের ভাড়াটিয়া নয়, আমরা দেশের ভাড়াটিয়া নয়। দেশ স্বাধীনের জন্য রক্ত আমরা দিয়েছি, দেশকে স্বাধীন আমরা করেছি। পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেবের যে আইডি কার্ড, আমারও সে আইডি কার্ড। আপনারাও মাথা কিছু লাড়া দিয়েন। প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেবের যে আইডি কার্ড, আমারও সে আইডি কার্ড, মসজিদের ইমামেরও সে আইডি কার্ড, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে আইডি কার্ড, খালেদা জিয়ার যে আইডি কার্ড, আমারও সে আইডি কার্ড। আমি একই দেশের নাগরিক, একই আইডি কার্ড নিয়ে তোমরা রাজনীতি করবে আর আমরা মসজিদে থেকে কিছু বলতে পারবো না। এই বৈষম্য চলতে দেওয়া যাবে না। রাজনীতি করার অধিকার এই দেশের প্রত্যেকটা নাগরিকের সমান, ঠিক না বেঠিক? আলেম ওলামায়ে কেরামের সমপর্যায়ে রাজনীতি করার অধিকার আছে। আমি মসজিদের মিম্বরে বসে রাজনীতি করতে পারবো না, আমি ওয়াজ মাহফিলে রাজনীতি করতে পারবো না, আমি আলেমের জন্য রাজনৈতিক কোনো বক্তৃতা দিতে পারবো না। রাজনীতি ছেড়ে দেব সিটার আর বাটপার হাতে। তা হবে না। যারা কথা না কয় এরা শাহরিয়ার কবিরের দলের লোক। এইগুলি বাংলাদেশে চলবে না। এই দেশের আলেম ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্রদেরকে বলে যাচ্ছি, বুক ফুলায়ে কথা বলতে হবে, সাহস নিয়ে কথা বলতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে দেওবন্দি।
মুসলমান, মুসলমান, ভালো করে শুনে রাখবেন, রাজি করব কাকে? পরিষ্কার কথা বলতে চাই, রাজি করার কন্ট্রাক্ট একমাত্র আল্লাহকে নিয়েছি, এই দেশের আর কাউকে রাজি করার কন্ট্রাক্ট নেই নাই। তোমরা আমাদের নামে লিস্ট করবা, এই মুখে মুখ বয়ান করতে পারবে না, এতে আমাদের পশম গাবে না। তোমরা আমাদেরকে মাহফিলে বাধা দিবা, জুনায়েদ আল হাবিব বয়ান করতে পারবে না, মামুনুল হক বয়ান করতে পারবে না। তোমার বাবার দেশে বসবাস করি না, আমি আমার দেশে বসবাস করি।
নারায়ে তাকবীর। জুনায়েদ আল হাবিবি, আল্লামা মামুনুল হক।
পরিষ্কার কথা আপনাদের কাছে জানতে চাই, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, কোনো আপত্তি নাই, রাজি করবেন কাকে? এবার আল্লাহকে রাজি করতে যায় যদি নেতা নারাজ হয়, ডাইনে ভাবে দেখেন, ডাইনে ভাবে দেখেন, যেটা নেতা যদি নারাজ হয় তাতে কিছু আসে যায় না। নেতা নারাজ হবে, মা বাপ নারাজ হোক, বেগম নারাজ হোক, উষ্টি গুষ্টি সবাই নারাজ হোক, তাতে কিছু আসে যায় না। আল্লাহকে রাজি করতে চায়। রাজি করব কাকে? হ্যাঁ, শেষ পর্যন্ত আল্লাহকে রাজি করতে যাইয়া যদি নিজের জীবন দিতে হয়, কাল্লা কাটায় দিতে হয়, সেটাই দিতে কে কে প্রস্তুত?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। লাইন লাগাইবেন কার সাথে? আমার আল্লাহ বলেন, ও বন্ধু আপনি বলে দেন, যদি আমার সাথে লাইন লাগাইতে চাই, ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে। কার অনুসরণ? কার অনুসরণ?
মাথার চুল কাটবো নবীর অনুসরণে, হাতে পায়ের নখ কাটবো নবীর অনুসরণে, জামা কাপড় পরবো নবীর অনুসরণে, গোসল করব নবীর দেওয়া বিধান, নবীর দেওয়া তরিকা অনুযায়ী, উজু করব নবীর দেওয়া তরিকা অনুযায়ী, কুলি করব নবীর দেওয়া তরিকা অনুযায়ী, পানি পান করব নবীর দেওয়া তরিকা অনুযায়ী, খানা খাবো নবীর দেওয়া তরিকা অনুযায়ী, ঘুমাবো নবীর দেওয়া তরিকা অনুযায়ী, দোকানদারি করব নবীর দেওয়া তরিকা অনুযায়ী, মেল ফ্যাক্টরিতে কাজ করব নবীর দেওয়া তরিকা অনুযায়ী। যদি এটা করে তাইলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ। তুমি কোথায় থেকে আইসা আমার সঙ্গে লাইন লাগাইবা? তুমি আমার ভাইবা কো? আমি কি মোগরাপাড়া চৌরাস্তা থাকি না আমি বাইতুল মোকাররম থাকি? তুমি কই যে আমার তালাশ করবা? তুমি কোথায় যায় আমার তালাশ করবা? ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবের ইত্তেবা করো, তুমি যেখানে আসো সেখানে আমি যাব, আমি যাই তোমার সঙ্গে লাইন লাগাবো। লাগাইলে কি হবে? বলে তোমার মুখ হবে আমার মুখ, তোমার হাত আমার হাত। রাজা গৌর গোবিন্দ, রাজা গৌর গোবিন্দ সুরমা নদীর যত নৌকা আছে সব উঠাই ফেলছে, আসতেছে শাহজালাল মুজাররদি ইয়ামানি, তাকে নদী পার হয়ে যাইতে দেবে না। শাপলা চত্বরে আল্লামা মাহমুদ শফির বাহিনীকে আসতে দেবে না। এই জন্য বুড়িগঙ্গা নদীর নৌকা যা আছে সব একই সূত্রে গাথা। রাজা গৌর গোবিন্দ বলছে মুসলিম ফকিরদেরকে পার হইতে দেওয়া যাবে না, নৌকা সব চেঞ্জ করো, এখান থেকে উঠায় নাও, একটা নৌকাও নাই। হযরতে শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি নদীর পাড়ে আইসা যখন দেখেন নৌকা নাই, সবাই ডাক দেখো নামাজের মুসল্লা খোল, ফালা নামাজের মুসল্লা, তোমার হাত আমার হাত, তোমার পাও আমার পাও, লাগা নামাজের মুসল্লা। ঢেউ শুরু হয়েছে উত্তাল তরঙ্গমালা, ঢেউর উপর নামাজের মুসল্লা ফালাইয়া বাস সবাই পার হয়ে পারে যায় উঠছে। এবার ওই পারে উঠার পরে রাজা গৌর গোবিন্দ ডাক দিয়া খেলা হবে, যেই কইছে খেলা হবে। হযরতে শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি মুয়াজ্জিনকে ডাক দিয়া কয় বেটা খেলা হবে, আজান দে। কি কইছে? এবার আমাদের উলামায়ে কেরাম অনেকে বয়ানের মধ্যে যায় কই কি জানেন, শাহজালাল মুজাররদি ইয়ামানি আইসা সিলেটে আজান দিছিল, রাজা গৌর গোবিন্দের আস্তানা ভেঙে চুরমার হয়ে গেছিল। এটা ভুল, ভালো করে শুনে রাখেন। হাজা মঈনুদ্দিন আরে রাজা শাহজালাল মুজাররদি ইয়ামানি যদি আজান দিত সিলেটের পাহাড় একটাও থাকতো না, সব মাটির সাথে মিশা যাইত। শাহজালাল মুয়াজ্জিনের ডাক দেখো, মুয়াজ্জিন বেটা কইরে খেলা হবে, আজান দে, খেলা হবে, বুঝছেন তো, খেলা হবে, আজান দে। দিছে আজান, রাজা গৌর গোবিন্দের আস্তানা ভেঙ্গে চুরমার।
ঠিক না ঠিক? এবারে কিন্তু রাজা গৌর গোবিন্দের মতো কিছু লোক ডাক দিছে, খেলা হবে। আমরা এত বেক্ষল না, আমরা কিছু বুঝিস না, কারণ আমরা ইংরেজের সাথে হেললে অভ্যাস। আমরা বদর থেকে খেলা শুরু করছি, তোমরা খেলার সামর্থ্য মনে করি না। এই জন্য আমরা সবাই চুপচাপ বসে রয়েছি। এখন নিজেরা নিজেরা খেলো, নিজেরা নিজেরা এখন একজনের গালে আরেকজনের জুতা মারো, আমরা দর্শক। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। হাদিসে কুদসি রাসূল বলেছেন, আল্লাহ পাকের ওলিদের সাথে আলেমদের সাথে যারা দুশমনি করে, আমার আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে। ইউহিব্বুকুমুল্লাহ, আমি তোমার হব, আমি তোমার হইলে আমার হাত হবে তোমার হাত, আমার পাও হবে তোমার পাও, আমার মুখ হবে তোমার মুখ। একজন বুজুর্গ ব্যক্তি এক মসজিদ ইমামতি করে। মসজিদের ইমাম যারা, তারা কিন্তু বর্তমানে কমিটি নিয়ে বড় বিপদে আছে। জ্বালান জ্বালায় একটা রসুল এ ঠিক নেই। কারণ আমরা রে মাদ্রাসার মধ্যে পিঠে পিঠে উস্তাদরা শিখাইছে আলিফ বাতাসা, আর হেরা গরম হইয়া কি ধরনের ঠিক থাকবো? সর্বনাশ, তোমাদের যে একটা কোনো কিছু ঠিক নাই, চারবার কোরআন খতম করে ফেলাইছ, তারপরে বাবার জানাজা নিজেই করে ফেলবা, ঘরে বৈশা বলছে আলিফ বাতাসা মুখস্থ করে ফেলছ। তোমাদের এইগুলি আমাদের পরীক্ষা হয়ে গেছে। কারণ আমাদের কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি দেওয়ার সময় স্পিকার থেকে শুরু করে কোনো মন্ত্রী মিনিস্টার আমাদের আরবি শব্দের নামটাও তোমরা উচ্চারণ করতে পারো না। হায়াতুল উলা, কত রঙের শব্দ শুনলাম, কোথায় বাহাদুরি করো? আলিফ বাতাসা নিজে মুখস্থ করে ফেলেছে ঘরে বৈশা, বাবার বেটা হইলে সূরা ফাতিহাটা পড় দেখি কেমন বেটা, সূরা ফাতিহাটা আমার সামনে এসে পড়। হাই হাই হাই, হ্যাঁ হ্যাঁ মুসলমান বুজুর্গ ব্যক্তি বসে ইমামতি করে, তখন মসজিদ থেকে উনি রুমের ভিতরে সুন্নত পড়ে, সুন্নত পড়ে আস্তে আস্তে রুম থেকে বেরিতে বেরিতে 2-1 মিনিট দেরি টেরি হয় আর কি জামাতে দাঁড়াইবা। কয়েকজন লোক খালি ওনার রুমের পাশে দিয়ে দরজার এখানে এসে দাঁড়ায়া, হ্যাঁ হ্যাঁ ইমাম সাহেব সবসময় দেরি করে, হ্যাঁ হ্যাঁ ইমাম সাহেব দেরি করলে আমরা দোকান ফেলাই আসি, আমরা ব্যবসা বাণিজ্য রেখে আসি, আমাদের জন্য 2 মিনিট অনেক। একদিন যখন ওই বুজুর্গ বাইরিছে পরে ওনারে শোনায় শোনায় ওনার কাছে দিয়ে হাঁটতেছে আর কইতেছে, হ্যাঁ ইমাম সাহেব সবসময় এরকম দেরি করে আসে, দেরি করে আসলে আমাদের অসুবিধা হয়, আমরা দোকান টোকান ফেলাই আসি, আমাদের দেরি হলে সমস্যা। এই সমস্ত কথাবার্তা যখন ইমাম সাহেব শোনায় কইতেছেন, ইমাম সাহেব ফিরা তাকে এক খামোশ খামোশ খামোশ, বুঝছেন তো, চুপ করা। এই যে খামোশ কইছে আর কি, বাস জবান বন্ধ হয়ে গেছে। এরপর অন্তত 15-20 বছর পর্যন্ত বেঁচে ছিল। তার ছেলেপেলেরা ওই বুজুর্গের কাছে নিয়ে আসছে, আইসা পায়ে ধরে মাপ চাইছে, বারবার আসতো, দোয়া চাইতো, উনি মাথায় হাত দিয়ে দোয়া করেছেন। তবে একদিন বলছেন, শোনো, কোন আল্লাহওয়ালার সাথে, আল্লাহর কোন খাস বান্দাদের সাথে কেউ যদি বিয়াদবি করে, আর সেই বিয়াদবির কারণে যদি আল্লাহ পাক তার কাছ থেকে কোনো নিয়ামতকে ছিনিয়ে নেয়, বুজুর্গ মাফ করে দিলে হাসরের ময়দানে সে আটকাবে না, কিন্তু নিয়ামত আল্লাহর ফিরিয়ে দেয় না। ইউহিব্বুকুমুল্লাহ, আমি হব তোমার, তুমি যা কইবা। হযরত উমর ইবনুল খাত্তাব রাস্তার মধ্যে খাড়া, আর ভূমিকম্প দিছে, জাকনি, যেই জাকনি দিছে হাতের লাঠি দিয়া কয় থাম থাম। এই আল্লাহ আকবার, আস্তে করে জোর করে মানুষ শুনবে। লাঠির আঘাত পাওয়ার সাথে সাথে ভূমিকম্প থেমে গেছে। এরপর একটা শোনেন আরো মজা, এরপরে মাটির দিকে এমনি শখ রাঙ্গে তাকাইছে, তাকায় কাফলে করে, এই কাফলে করে, আমি কি তোর উপর ইনসাফ কায়েম করি নাই? আমি কি বেইনসাফি করছি? তুই কাফলে কেন? সাহস কত। ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের যাবতীয় সব কিছু মাফ করে দেওয়া হবে। যাদের গুনাহ মাফ সে কই যাইব? জি রাজি কাকে করব? আরো জোরে, আরো জোরে। আমার হাত পরিচালনা করব যেটা যেই কাজে করলে আল্লাহ রাজি। কথা কয় না। যেখানে সেখানে হাত ব্যবহার করব না, যেখানে ব্যবহার করলে কথা কয় না। যেখানে মারলে আল্লাহ রাজি সেখানে মারবো, ঠিক না ঠিক? আমার জবান ব্যবহার করব যেখানে করলে আল্লাহ রাজি, আমার চোখ ব্যবহার করব যেখানে করলে আল্লাহ রাজি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।